আসসালামু আলাইকুম কেমন আছো আপুরা ভাইয়ারা আশা করি সবাই ভালো আছো তো এই গল্পটা দেওয়ার একটাই কারণ হচ্ছে অনেক আপু আমাকে রিকোয়েস্ট করেছে আপু তোমার কাছে শুনবো দেখে অনেক চ্যানেলে কিন্তু আমরা শুনিনি অনেক চ্যানেলেই গল্পটা দেওয়া আছে আমি দেখেছি তো আমি প্রথমে চেয়েছিলাম আসলে যে দুটোর গল্প রানিং চলছে এগুলো শেষ করেই তারপর হচ্ছে এই গল্পটা দিই কারণ আসলে রানিং গল্প শুরু এতগুলো গল্প আসলে একসাথে দিতে গেলে তোমরাই বিরক্ত হয়ে যাও কারণ দেখা যাচ্ছে প্রতিদিন তো আর তিনটা গল্প একসাথে দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না তো এক দিন এক একটা গল্প আমাকে দিতে হবে তো একটু দেরি হলে তোমরাই আসলে মানে একটু বিরক্ত হও এই জন্য যাচ্ছিলাম গল্পগুলো শেষ করে তারপর নতুন গল্প শুরু করি কিন্তু আবার পরে ভাবলাম যে সামনের মাসে যেহেতু রমজান মাস রমজান মাসে তো ইবাদত মাস তো অবশ্যই ইবাদত করতে হবে তখন তো আর গল্প নিয়ে পড়ে থাকলে হবে না গল্প আর এত বেশি দিতেও পারবো না রোজা রেখে আসলে বুঝ তো মানে এত গল্প দেওয়া যাবে না এই জন্য ভাবলাম গল্পটা শুরু করে দিই যতটুকু পারি শেষ করব। মানে শেষ নাও করতে পারি কারণ গল্পটা আসলে অনেক বড় তো চেষ্টা করব যতটুকু বাড়ি দে মানে দেওয়ার তো চলো গল্পে চলে যাচ্ছি শুরু করছি অবরুদ্ধ নিশীত পর্ব এক লিখেছেন তেজস্মিতা মূর্তজা রাস্তা পার হওয়ার ক্ষেত্রে অন্তর তেজ ঠিক বিকেলের রোদের মতোই ক্ষীণ আব্বু তার হাতটা চেপে না ধরলে চলে না আব্বু রোজ থাকে না সঙ্গে আজও এক পথিক চাচার পেছনে রাস্তাটা পার হয়ে দ্রুত রিক্সা ধরলো শীতের রোদ তবু খাড়া দুপুরে তাপ করা বোরকা হিজাবের আবরণের নিচে ঘামের স্রোত বেয়ে যাচ্ছিল তার ভার্সিটিতে ছাত্র পরিষদের কি এক প্রোগ্রাম ছিল সেসবের অন্তর ভালো রকমের বিদ্বেষ আছে কারণ হিসেবে বলা যায় তাকে শেখানো হয়েছে এবং বাকিটা নিজস্ব অন্তর ধারণা ছাত্রলীগ যাদেরকে দেশের সংখ্যা ও অগ্রদূতের নাম দেওয়া হয়েছে তারা মূলত পঙ্গপাল দলবদ্ধ হয়ে চলা ঘাস ফরিংয়ের জাতকে পঙ্গপাল বলে দশ পনেরো লক্ষ একত্রে চলাচল করে এবং কোনো বিঘাখানেক জমির ফসলি ক্ষেত্রকে আক্রমণ করলে খুব অল্প সময়ে ক্ষেতের ফসল খুব ভালো মতো পরিষ্কার এক শ্রেণীর লোক অবশ্য এই ক্ষেত পরিষ্কার পরিষ্কারকে বরবাদ করারও বলবে তাদের কথা কানে নেওয়া উচিত নয় ক্ষেতের ফসল উদ্ভিদদের জন্য ভারী উদ্ভিদকে স্বস্তি দিতে হয়তো পঙ্গপাল সব ফসল বক্ষণ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করে থাকে অন্তর্ধারণা বাংলাদেশের ছাত্রলীগ নামক পঙ্গপাল দেশটা অর্থাৎ বাংলা আবাদী ক্ষেতের জন্য তেমনি এক দল পঙ্গপালের সমান আমার কলে এসেছে কয়েকবার তার ভাষায় খুব জরুরি কাজ অন্তু জানে কোনো কোনো জরুরি কাজটাজ কিচ্ছু না কিন্তু ছাত্রনেতাদের মুখে পেটানো মহাবাণী থেকে মুক্তির একটা ছুতো দেওয়ার সে মায়ের প্রতি অল্প কৃতজ্ঞ দুপুরের ঝাঁঝালো রোদে বাড়ি ফিরেছে জরুরি কাজটা দেখলো অন্ত তাতে তার মাথাও দুপুরের রোদের মতোই উষ্ণ হলো তাকে দেখতে আসা হয়েছে প্রায়ই হয় এমন মেহমানদের তাকে দেখার ধরন সেই জাহিলি যুগের মেয়ে নামক পণ্য কেনা বেচার মতো এটা অন্তর নিজস্ব মত সে বিষয়টাকে পছন্দ করে না তারা অন্তর চোল খুলে ফেলল একটা শরীরের জড়ানো ওড়নাটা সরিয়ে গলা বুক হাত দেখা হলো না মেয়ে ফর্সায় আছে অন্তর জোয়ালের পাটি শক্ত করে চুপ করে থাকলো কিন্তু যখন স্যালোয়ার উচিয়ে তুলতে গেল মহিলারা ঠ্যাং দেখবার উদ্দেশ্যে অন্তুর সীমিত ধৈর্যের বাদ ঘষল স্যালোয়ার শাড়ি নিয়ে উঠে দাঁড়ালো রিগ্ন চোখে তাকিয়ে স্পষ্ট সুরেই বলল আপনারা মেয়ে দেখতে এসেছেন নাকি হাটে গরু কিনতে এসেছেন পাতুর মা হতবম্ব হলেন অসন্তুষ্ট মুখে বলে উঠলেন ও মা এ আবার কেমন কথা মেয়ে দেখতে এসে মেয়ের পা দেখতে চাওয়া কি অপরাধ নাকি জি না ঠিক অপরাধ নয় মূর্খতা কারণ আমি কোরবানির হাটে তোলা কোনো প্রজাতির পশু নই যে সবচেয়ে নিখুঁত আকর্ষণীয় গায়ের রুষ্টপুষ্ট দেখে কিনে নিয়ে যাবেন স্পষ্ট ঝরঝরে শুদ্ধ ভাষা অন্তর্মুখে কিন্তু ভাষা কর্কশ পাত্র ফুপ মুখ কেমন করলেন কোন দিশে কথা যে মেয়েকে ভালোভাবে দেখা যাবে না নাকি কোনো দোষ আছে তাছাড়া কোনো মেয়ে আছে যে পাত্রপক্ষের মুখের উপর এরকম বদমাইশের মতো কথা বলে আশ্চর্য মেয়ে তো দেখছি দেখতে আসছি তো দেখব না জি নিশ্চয় দেখবেন দোষ থাকা চলবে না দরকার পড়লে মেয়ের দেহের প্রতিটা কোষ পর্যবেক্ষণ করা মেশিন এনে দেখবেন পড়ানোর স্যালোয়ার ঠেঙ্গে তুলে তারপর মেয়ের ঠ্যাং দেখবেন ফর্সা কিনা রাইট ওনারা মুখ বিকৃত করে বসে আছেন অন্ত আলতো হাসলো দুঃখিত চাচিমা এটাকে আপনারা মেয়ে দেখা বললেও আমি ছোট ছোটলো লোকই বলছি মেয়ে দেখতে এসে গাল ফেরে মেয়ের দাঁত দেখতে হবে দাঁত উঁচু নিচু আছে কি না মাথা চুল টেনে টুনে দেখতে হবে চুল আসল না নকল আছে না নেই বড় না ছোটো গলা বের করে ঘাড়ের ওন্না খুলে হাঁটিয়ে নাচিয়ে এরপর পছন্দ হলে নিয়ে যাবেন এটাই কি মেয়ে দেখা অথচ বলেন তো আমি যে যা বললাম তা শুনতে এমন লাগলো না যে কোনো গৃহপালিত পশুর বর্ণনা দেওয়া হয়েছে খরিদ্দার এসেছে গোয়াল থেকে পশু খুলে নিয়ে যেতে অপমান অসন্তুষ্টি এবং বিরক্তি লেগে আছে মুখে তিনজনের ছেলের ফুপু মুখ খুললেন তো কিভাবে মেয়ে দেখে তুমিই শেখাও কিভাবে মেয়ে দেখে কথাটা বলে মুখ ঝামটি মারলেন মহিলা রাবিয়া অন্তর দিকে চোখ গরম করে তাকাচ্ছেন ঘরে পাড়ার মহিলাও আছেন কয়েকজন পাশে ঘটক মহিলা বসা তিনি বললেন এই কেমন কথা কও মেয়ে দেখতে আইলে কি একটু ভালো করেই দেখে মেয়ে না দেখি শুনে আবার নিয়ে যায় নাকি বাড়ির বউ হইবা বলে কথা অন্তর কাছে এ কথার জবাব আছে দেখে শুনে নিয়ে যাওয়াটা দোষের নয় তবে দেখার মধ্যে মার্জিত এবং শালীনতার ব্যাপার তো আছে মহিলাগুলো রীতিমতো তাকে অসম্মানমূলকভাবে মেয়ে দেখার নামে এক প্রকার অপমান করছেন একটা মেয়ের পাত্রপক্ষের সম্মুখে মেয়ের আত্মমর্যাদা মূল্য শব্দের অস্তিত্ব নেই শুধু একটি জোর সামগ্রী যাকে ঘুরিয়ে ফিরে বাজিয়ে দরদাম করে পছন্দ হলো দয়া করে কিনে নিয়ে যাওয়া যাওয়া হবে এই কথাগুলো চেপে গিয়ে ঘটক মহিলাটি কথার জবাবে চমৎকার হাসল বাড়ির বউ হবে কে বলেছে আমি বলেছি আমি এখনও অন্যের মেয়ে আর অন্যের মেয়েকে বাজারের পণ্যের মতো ঘুরিয়ে ফিরে দেখা দরদামের কথায় আসা যদি বিয়ের উদ্দেশ্যে মেয়ে দেখা হয় তাহলে বিয়ে বোধ হয় আমার জন্য না আর আমার ধারণা আপনাদের আমাকে দেখে শুনে পছন্দ হলে যৌতুকের কথাও তুলবেন এক্ষেত্রেও দুঃখিত চাচি আব্বু আমাকে খাইয়ে পড়িয়ে আদর যত্ন করে এতগুলো বছর সুশিক্ষা শিক্ষিত করেছে যৌতুকের বদলে বিয়ে দিয়ে আমার বোঝা নামাতে নয় তাছাড়া আমিও ইচ্ছুক নই আমার জন্য পয়সা দিয়ে কোনো খেলনা পুরুষ কিনতে পাতুর মা অন্তুর মায়ের দিকে তাকিয়ে এবার কড়া সুরে তাৎছিল করে মুখ বিকৃত করলো আপা সে আপনি মেয়েকে যতই শিক্ষিত করেন আদর্শ শিক্ষাতে শিখাইতে পারেন নাই এরকম মেয়ে কার ঘরে যাবে আল্লাহ মাবুদ জানে আপনার কপালে কি আছে এই মেয়ে নিয়ে আল্লাহ জানে অন্তত কোনো ভদ্র পরিবারে তো যাবে না অন্ত দীর্ঘশ্বাস ফেলল আত্মসম্মান সম্মানহীনতা যদি আদর্শ হয় আমি বরাবর অভদ্র এবং যখন আদর্শে পালিত এক মেয়ে ক্ষমা করবেন এই বেআবকে অন্ত আর বসল না সকলের বিভিন্ন রকম দৃষ্টিকে পেছনে ফেলে এগিয়ে গেলো নিজের রুমের দিকে তার নামে সমাজের রটা কথা নেহাত কম না প্রতিনিয়তই লোকে তাকে আলোচনা রেখেছে অন্তকে তার মা বাপ মিনুষের মতো মানুষ করেছে নষ্টা মেয়ে ভ্রষ্টা মেয়ে বিয়াদব অসভ্য আদর্শ আদর্শহীন ভার্সিটিতে পড়িয়ে মিনিস্টার বানাতে চায় মেয়েকে পাড়া লোকের দেওয়া টাইটেলের অভাবে পড়ে না অন্তুর ভাগে কিছুক্ষণ পর সকলকে বিদায় করে রুমে এলেন রাবেয়া বেগম তিনি কিছু বলতে যাবেন তার আগেই অন্তু বললো এরকম লোকদের সামনে বসানোর জন্য তুমি আমায় টিউশনে কামাই করিয়ে বাড়ি ডেকে আনলে তোমার আক্কেলকে আর কতটা সাবধান জানাবো আমি আম্মা রাবিয়া বেগম অসন্তুষ্ট সুরে বলতেন একটা থাপ্পড় মারব বে মেয়ে দিন দিন বেলেহাজ হয়ে যাইতেছিস তুই বেশি লাই দিয়ে ফেলেছি নাকি আমি হ্যাঁ আর কয়টা পাত্র সামনে আমার মানির জোত নষ্ট করবি তুই মা হিসেবে তোকে পার করতে যাওয়ার কোনো হক নাই বুঝি আমার পাড়ার লোকে একের পর এক কথা বলতে ছাড়তেছে না প্রতিদিন সে সবই তো শুনতেছি তুই পরিস্থিতি বুঝবি কোনো দিন বেকায়দায় মেয়ে লোকের জন্ম জন্মেছে আমার পেটে অন্তু দীর্ঘশ্বাস লুকিয়ে হাসলো আম্মা তোমার তো সবসময় আমার উপর অভিযোগ থাকে ধরে নিয়ে আসো এসব মূর্খ ছোটো মানসিকতার লোকদের তোমার কি ধারণা যার তার গলায় ঝুলে পড়বো আমি আব্বু তো বলে না বিয়ের কথা তুমি কেন কান দাও মানুষের কথায় আব্বু এই বলে তোমার বিবেকে ইম্প্রুভমেন্ট দরকার তোর বিবেক কাজে লাগা তা লাগাইলেই তো মিটে যেত সব এই দিয়ে কতগুলোর সাথে এমন হইলা পাড়ার লোকে খুব ভালো কয়। এতে তাই না ভার্সিটিতে পড়াচ্ছি তা নিয়ে কত কথা শুনলাম এখন বিয়ে করাচ্ছি না তা নিয়েও লোকে কানা ঘুষা শুরু করেছে এই যে এসব আচরণ করিস লোকের কানে যায় যায় না বুঝি তোর বাপ তো শিক্ষিত অন্ধ তার আর কি টেবিলের উপর বই খাতা ছিটিয়ে আছে সেগুলো গোছাতে গোছাতে অন্তু বলল আম্মো তুমি দুদিন না খেয়ে থাকো কেউ তা নিয়ে আলোচনা করবে না আর না এক মুঠো ভাত দিয়ে তোমার সান্ত্বনা দিতে আসবে কিন্তু যখন তুমি নিজের মতো করে কিছু করতে চাইবে সেটা তাদের আলোচনার খোরাক জাগাবে তাহলে যেই মানুষেরা তোমার কষ্টকে আলোচনা করে সুখের রূপ দিতে পারে না তাদেরকে তোমার ভালো থাক থাকাকে কেন খারাপ থাকা থাকাতে বদলাতে সুযোগ দেবে শেষের দিকে কঠিন হলো অন্তর কণ্ঠস্বর রাবেয়া বেগম বললেন তুই এত অবজ কেন মেয়ে মানুষ এত মুখরা হতে নেই সমাজে কথা হয় বোবার কোনো বিপদ থাকে না চুপ থাকলে না রে আম্মা সোজা হয়ে দাঁড়ায় অন্ত চোখে মুখে দু তিন দূরত্ব ফুটে ওঠে আমার নাজাত চাই আখিরাতে বেঁচে থাকতে কিসের নাজাত আম্মা যেখানে জীবনটাই টানপরণের এক সমষ্টি মাত্র রাবেয়া আস্তে করে এসে মেয়ের পাশে বসে বললেন এখন বিয়ে যদি নাও যদি করিস পরে করবি তো তখন যখন লোকে তোর ব্যাপ ব্যাপারে শুনতে আসবে আশেপাশে কি বলবে লোকে মেয়ে লোকের ঠান্ডা মেজাজের নরম হইতে হয় এত কথা এত যুক্তি এত প্রতিবাদ তুই বুঝিস না এইসব বিপদ বিপদ আনে খালি এইসব কি পড়ালেখা থেকে আসতেছে আমি কি এত দূর দরে পড়ালেখা করাই ভুল করছি কিছুক্ষণ যুগ থেকে মুচকে হেসে শান্ত স্বাভাবিক কণ্ঠে বলল আমাকে অন্ত থেকে অ্যাডভোকেট মাহে বিন আর্মির অন্ত হতে এমন বহু চড়াই উতরাই প্রেরিত হতে পারে একজন আইনজীবীর জীবন মুখ্যবন্ধ আর চলতে পারেন আম্মা সারা রাত পড়ার পর সকালের দিকে ঘুমানো হয় রোজ সেদিন ক্লাস টেস্ট পরীক্ষা ছিল মাঝখানের ছুটির পর ক্লাস শুরু ভার্সিটিতে আজকাল ঘন ঘন ছুটি চলে দেশের পরিস্থিতি ভালো না চারদিক উত্তাল ফজরের নামাজও কামাই হয়ে গেছে উঠে গিয়ে রান্নাঘরে উকি দিল কিছু খাওয়ার আছে কি আম্মা তরকারি জুলাই বসাতে বসাতে বললেন রাবেয়া কি থাকবে আব্বুর কাছে যা দেখ বারান্দায় মুড়ি চানাচুর দিসি আমজাদ সাহেব খবরের কাগজে ঢুকে গেছেন অন্তু পাশে বসিল বলল কি দেখছো আমজাদ সাহেব গম্ভীর সুরে বললেন সেই গ্রেফতার বাসে আগুন হরতাল ওর দিকে চায়ের কাপ এগিয়ে দিয়ে বললেন নে এত রাত জাগতে বলে কে বলি সন্ধ্যায় পড়তে বসবি চোখ মুখের কী হাল হয়েছে আজ থেকে আমি বসবো পরার টেবিলে অন্ত অল্প মুখ ফুলিয়ে বলল আমি এখনো বাচ্চা নেই আব্বু আমজাদ সাহেব ভরাট গলায় বললেন টোস্ট নে গলা দিয়ে খাবার নামতে চায় না চাটুকু শেষ কর কিছুক্ষণ চুপ থেকে আনমনে মুচকি হাসলেন আমজাদ সাহেব মা বলতো ও আমজাদ যার শরীরে মাংস লাগে না তার মাথায় পড়ালহা ছাই ডুকবো আয় তো পোকা আমানসে তোর আব্বা দুধ ভাত মাখাইসি আয় পরে পড়বি দাদিকে অন্ত দেখিনি আব্বুর দিকে অনিমেষ চেয়ে থাকল গম্ভীর এই মানুষটা যখন কদাচিৎ স্বল্প হাসেন সৈম্য পৌরা চেহারায় যে জ্যোতি ফুটে উঠে আর ওই মেহিদি দেওয়া দাড়ির নিচে চকচকে সাদা দাঁতের মসৃণ হাসি অন্তর্ বুকে কাপন ধরে যায় এই মানুষটাকে ছাড়া সে সর্বনিশ্ব আমাকে আজ নামিয়ে দিয়ে যাবে একটু ভার্সিটিতে আমজাদ সাহেব টান করে ধরে খবরের কাগজের পৃষ্ঠা উল্টালেন তোর ভার্সিটিতে সেই দশটায় আমি সাড়ে আটটায় ট্রেন ধরবো এখনই বের হব রিক্সা ঠিক করে দিয়ে যাব খেয়ে যাবি অন্ত ঠোঁটে ঠোঁট গজলো দরকার নেই রিক্সার শোনো তুমি গোসল করে যাবে রোদ ভালোই বাইরে প্রেশার বাড়বে নয়তো আমজাদ সাহেব জিজ্ঞেস করলেন ভার্সিটি থেকে নাকি হলে থাকার কথা বলেছে আম্মা কি আর রাজি হবে তাতে আমজাদ সাহেব গম্ভীর চোখে তাকিয়ে অন্তর কপাল কিছু লেগেছিল তা সযত্নে মুছে ভারী গলায় বললেন সেকেন্ড ইয়ারের ফাইনাল কবে ক্লাস টেস্ট চলছে খুব তাড়াতাড়ি ডেট পড়বে মনে হয় খবরের কাগজটা অন্তর হাতে দিয়ে উঠে পড়লেন আমজাদ সাহেব অন্ত পিছু ডাকে পিছে মরলেন তিনি হুম অসহায় দেখায় অন্তুর মুখটা কবে ফিরবে তুমি দুদিন দেরি হবে হয়তো কাজ না থাকলে ফিরে আসবি ক্লাস শেষে কোথাও দেরি করবি না অন্তু আস্তে করে মাথা নাড়ে হুম সামনে ফিরে সামান্য হাসলেন অন্তু থাকতে পারে না ওনাকে ছাড়া তার তেজস্বী মেয়ে এই এক জায়গায় কাবু অথচ পাগলি বোঝে না চিরকাল এই আব্বুটার সাথে থাকবে না সামনের পথ তাকে একা পাড়ি দিতে হবে ভার্সিটির সামনে এসে রিক্সা থামলো কদিন আগে তুমুল আন্দোলন হয়ে গেছে ছাত্র পরিষদের দেশটা ভালো চলছে রোজ খুন গুম কারাবরণ অবিরাম থামাথামি নেই সরকারের ক্লান্তিও নেই খুব পরিশ্রম করছে দেশটাকে নিজের মতো চালাতে মানুষজন একটু দুশ্চিন্তায় আছে অবশ্য তবে সরকার ভালো আছে সে তার মন মতো দেশ চালাচ্ছে কেউ ভয়ে বিরোধিতা করে না করলে কারাগার নেহাত কম নয় দেশে অস্ত্র এবং দেশপ্রেমিক সৈনিকের সংখ্যাও বেশ ফটকের উপর বড় বড় অক্ষরে লেখা হাজিম মুহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিনাজপুরের বাসের হাট থেকে খুব বেশি দূরে নয় অন্তুদের বাড়ি হলে থাকার প্রয়োজনে পড়ে না বিশেষ শহীদ মিনার চত্বরের আশপাশটা বেশ ভালো লাগে অন্তর জায়গাটা পার করার সময় পেছন থেকে ডাকলো কেউ অন্তর পিছু ফিরে দেখলো ছয়জন যুবক তার সিনিয়র হবে নিশ্চিত সামনে যে দাঁড়িয়ে তাকিয়ে চেনা চেনা লাগলো আগে দেখা মুখ তবে মনে নেই বিশেষ কিছু সে এগিয়ে এসে হাতের সিগারেটটা অন্তর দিকে বাড়িয়ে বলল নাও একটা টান দাও নিং অন্তচ হাতে নিল সিগারেটটা তার একটা দোষ আছে সে ভেতরে আর বাহিরে আলাদা করতে পারে না যেমন মনে ঘৃণা রেখে মুখে হাসা যায় কিন্তু তার সেই দক্ষতা বা অভিজ্ঞতা নেই সিনিয়রদের প্রতি তার বিদ্বেষ পুরনো তা সেদিন বেরিয়ে এসেছিল ভুলক্রমে অন্ত খাওয়া সিগারেট ঘুরিয়ে ফিরিয়ে দেখে বলছিল টান্না হয় দেব একটা কিন্তু এতে ফজিলরটা কি পাখির মতো চঞ্চল দৃষ্টি লোকটার অন্তর চোখে চোখ গেথে হেসে উঠল সে ফজিলত এই যে আমি তোমার টান দিতে বলতেছি এর চাইতে বড় ফজিলত বা হাকিকত কিছু নাই। ডিয়ার আর জরুরি তো মোটেও নাই যে সব কিছুতে ফজিলত থাকা লাগবে এক টান মারো স্বাদ ভালো ব্যানসন অ্যান্ড হেজেস অন্ত যথাসম্ভব শান্ত কণ্ঠে বলল। কিন্তু আপনি টান দিতে বললে দিতে হবে তা কেন এটা আশীরভা আশীরভাগ মুসলিমের দেশ বাংলাদেশ সেক্ষেত্রে আমিও পশ্চিমা সংস্কৃতির মেয়ে না সিগারেট অভ্যস্ত নই আমি সে কপালটা সামান্য জড়িয়ে হাসলো হাসার সময় তার গা দুলে ওঠে ভঙ্গিমাতে বড় পেঁপড়া পনা সে বলল তবু একটা মারো দয়ালের নামে অন্তুর দু একবার আশেপাশে তাকালো বোকার মতন কেউ আশার নেই বোধ হয় তাকে বাঁচাতে এর অবশ্য কারণ আছে মানুষের দৃষ্টিকোণ থেকে সে কোনো বিপদে পড়েনি কিন্তু তারা এসে অন্তুর এবং সামনের জনের বিপক্ষে কথা বললে যা হবে সেটা বিপদ হিজাবের আড়ালে অন্তুর শরীরটা দু একবার ঝাঁকুনি খেলো তবু পরিষ্কার গলায় বলল তবু কেন পেছন থেকে কবির ক্যাটকেট করে বলে উঠল কারণ আমরা সিনিয়র এরপর আর কোনো ফজিলতের খোঁজ করলে তুমি নিখোঁজ হয়ে যাবা ঠিক বলিনি ভাই পিছনের ছেলেরা হাসল সে বলল। আল বাদ সহি কথা কইসুস সকলে সকলে দেখছে ওদের অন্ত মাথা নাড়ল সাংঘাতিক ব্যাপার দেখছি তবে সিনিয়রের মতো আচরণ আপনাদের একজনেরও নেই সে ভ্রু নাচিয়ে বাহাবা দিয়ে এগিয়ে অন্তর মুখের উপর ঝুঁকে এলো তুমি তা জানাবা সিস্টার অন্তু ঘৃণায় মুখটা পিছিয়ে নেয় ভক ভক করে গন্ধ আসছে তার মুখ থেকে অন্তু নিজ গরিমায় বলে ওঠে মারি শক্ত করে জানাতেই পারি শিক্ষার বয়স হয় না বলা হয় দোলন দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো কবির কিন্তু শহরদয় ব্যক্তি সে সাবধান করলো হুঁশিয়ারি করছ সিনিয়রদের সামনে মুখ চালাচ্ছ মারা পড়বে মেয়ে কবে ভর্তি হয়েছ কে বড় কে ছোট বিষয়টা বুঝে উঠতে পারনই মনে হচ্ছে কবিরের খুব হাসি পাচ্ছে ছোট্ট মেয়েটার দুঃসাহসের উপর বড় ইচ্ছে করছে নিকাপটা টেনে ছিঁড়ে ফেলতে ফেলাও তো উচিত মেয়েটা বেয়াদব অন্তু হাসলো কুকুর ছোটো হোক অথবা বড় তাকে কুকুর বলার সৎসাহসটুকু থাকা অবশ্যই ভালো গুণ কী বলেন সিনিয়র মশাই কথাটা অন্ত ঘাড় বাঁকা করে তাকিয়ে থাকা সেই সিগারেটওয়ালার লোকটার দিকে তাকিয়ে বলল সে ভ্রোকেঞ্চি জড়ায় যা খুব শুকনো তার খুব আনন্দ লাগছে নতুন ধরনের অভিজ্ঞতা এটা তাদের সামনে কেউ তো কথা বলে না মেয়েটা নিশ্চিত তাকে চেনে না অন্তু আবার বলল একটা মেয়ে হেঁটে যাচ্ছে তাকে ডেকে সিগারেট টানতে বলা পানির বোতল ভরানো জুতো পরিষ্কার করানো আজে বাজে কথা চিরকটে লিখে তা অন্যকে দেওয়ানো হ্যারাস করা হুমকি দেওয়া হলে ডেকে নেওয়া এসব আপনাদের কাছে সিনিয়রের সংজ্ঞা অথচ আমি যে বই থেকে সিনিয়রের সংজ্ঞা পড়েছিলাম সেখানে লেখা ছিল সিনিয়র হলো শিক্ষক যে জুনিয়রকে আদব শেখাবে শিষ্টাচার বোঝাবে একটা ভুল করলে ধমক দিয়ে ভুলটা শুধরে নেবে কোনো প্রয়োজনে সাহায্য করবে ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই লেখা ছিল সেই বই আপনাদের হাতে পড়েনি দুঃখজনক মূলত আপনারা রাজনৈতিক পাওয়ার শো করতে এসেছেন ভুল বলিনি আমি নিশ্চয়ই সিগারেটটা মাটিতে ফেলে পা দিয়ে চেপে পিসে ক্লাসের দিক এগিয়ে গেল ছেলেগুলো ছেলেগুলো ধরতে যায় অন্তুকে সে বাদ সাদলো হুম বয়েস কোল কুল মালটা তো একদম আলাদারই সবার চাইতে আলাদা তার সাথে খেলাটাও হবে একদমই আলাদা সালার রাজনীতির আসার পর কত ভদ্র ভদ্রলোক হয়ে গেছি আমি ভাবা যায়। আমাকে চেনিনি মনে হয় পাত্তাই দিল না ছে আস্তে করে মুখটা তুলে আকাশের দিকে তাকালো কুকুর বলে খালাস হয়ে গেলে মেয়ে পেটে যে কুকুরের ভীষণ খিদে সেইটা খেয়াল করলে না নট ফেয়ার নোপ দিস ইজ নট ফেয়ার হুট করে আবার আসমান থেকে চোখ নামিয়ে ঘাড় নাড়ল দুদিকে চেহ কি তেজ আমি ডিস্টার্ব রে সিগারেটটা সে তুললো সেটা কবিরকে দেখিয়ে বলল রেখে দে এটা যত্ন করে পাখি শিকার করার পর একবার করে এটা দেখবো আর তাই বলে আমার সাথে এভাবে এ ও আমাকে জেনে চেনে রে আমাকে সামনের দাঁতক পাটিয়ে ঘষল মৃদু ঘাড়ে হাত বুলিয়ে আর চোখে সামনে তাকিয়ে দেখল আবার আকাশের পানে তাকালো সামনে ইলেকশন নিজেকে বাঁচিয়ে চলছি তাতে দেখছি দেখতেছি মেলার লোকেরই রং তামাশা দেখায় দেখায় চলে যাচ্ছে এইটা কি ঠিক হচ্ছে বলতো ইলেকশন তো শেষ হবে তাই না এরপর কি হবে তা ভাবছে না কেন কেন এরা উন মাদের মতো হাসলো সে ভার্সিটি চত্বরে লোকজন কম এখন ক্লাসের ফুল টাইম চলছে লোক থাকলেও তার যায় আসার কথা নয় যে পাশ কাটাচ্ছে সালাম ঠুকে যাচ্ছে তাকে সে আবার তাকালো অন্তুর দিকে অন্তু ততক্ষণে ঢুকে পড়েছে সমাজ বিজ্ঞান বিভাগের বিল্ডিংয়ে